এক সপ্তাহ সেবন করলে আপনি অবশ্যই আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস ও শর্করাযুক্ত বহুমূত্রজনিত সমস্যা ভুগছেন? বারবার ঔষধ খেয়েও পাচ্ছেন না স্থায়ী সমাধান? হাজার হাজার টাকার ঔষধ খেয়েও পাচ্ছেন না ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে? চিন্তার কিছুই নেই, আমরা নিয়ে এসেছি ডায়াহিল ক্যাপসুল এবং হোমিওপ্যাথি ঔষধের কম্বো প্যাকেজ। এতে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। সেবনে ডায়াবেটিস ও শর্করাযুক্ত বহুমূত্র রোগ রোগের কারণে যে সকল লক্ষণগুলো ঘন ঘন প্রস্রাব, অসাড়ে প্রস্রাব, হাত পা ঝিনঝিন করা, হাত পা অবশ, হাতের তালু, পায়ের তালু এবং মাথার তালু গরম হওয়া লক্ষণ থেকে এই কম্বো প্যাকেজটি আপনাকে মুক্তি দিতে পারবে ইনশাল্লাহ। আপনি আমাদের এই কম্বো প্যাকেজটি ডায়াহিল ক্যাপসুল ষাট ক্যাপসুল, এই ষাট ক্যাপসুল ডায়াহিল এবং হোমিওপ্যাথি যে ঔষধটি, এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য। এই ঔষধটি হচ্ছে চল্লিশ ট্যাবলেট। এই ঔষধটিতে যে সকল ঔষধ মেশানো আছে এর মধ্যে Calcarea phos three X, Ferrum phos three X, Kali phos three X, Natrum phos three X, Natrum sulph three X, এই সকল ঔষধের সমন্বয়ে এই ঔষধটি প্রস্তুতকৃত। আপনি পাচ্ছেন ডায়াহিল ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর এবং হোমিওপ্যাথি কম্পোজিশন ট্যাবলেট, এই দুইটা ঔষধের সমন্বয়ে একটি কম্বো প্যাকেজ। এটি আপনি এখনই অর্ডার করতে পারেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চাইলে। এক সপ্তাহ সেবন করলে আপনি অবশ্যই আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আপনি এক মাসের কম্বো প্যাকেজ ঔষধের মধ্যে ডায়াহিল ক্যাপসুল পাবেন ষাট পিস এবং হোমিওপ্যাথি ট্যাবলেট পাবেন চল্লিশ পিস। তাই দেরি না করে আপনি এখনই অর্ডার করুন।